আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের বাচ্চাদের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে ফ্রুট প্যাসিফায়ার। ছোট নবজাতক শিশু 6 মাস থেকে 7 মাস বয়স শুরুকালে সলিড ফ্রুট দিতে পারলে ভালো এবং সলিড খাবার শুরু করি আমরা। তো তখন বাচ্চারা দেখা গেছে অনাকাঙ্ক্ষিত যে কোনো ময়লা বা যে কোনো জিনিস হাতের সামনে পায় সেটাই মুখে দেয়। তো সেসব ব্যাকটেরিয়াযুক্ত জিনিস মুখে যাতে না দেয় সেজন্য আপনারা এই ফ্রুট প্যাসিফায়ারটি দিতে পারেন। এটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল বেবিদের জন্য এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন চায়নায় ইন্ডিকেট করা। এটা নর্মালি আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এটা বাচ্চাদের হেলথের জন্য খুব ভালো, কারণ আপনার বাচ্চা যখন সলিড খাবার শুরু করবে তখন বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে যেসব খেলনা টেলনা মুখে দেয় সেগুলো মুখে থেকে বিরত রাখার জন্য আপনি এটার মধ্যে ফ্রুট দিয়ে দিবেন, যে কোনো ফল বা যে কোনো খাবারের রস সেটা ভিতরে দিয়ে দিবেন, সে চুষে চুষে খেতে পারবে। এটার মধ্যে নর্মাল প্যাসিফায়ারের তুলনায় এই ফ্রুট প্যাসিফায়ারে সে খেতে পারবে। এটার ভিতরের অংশটি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই হচ্ছে এটার ভিতরের কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এরকম একটা প্রিমিয়াম বক্সে থাকবে, এটার ভিতরে ক্যাপ দেওয়া থাকবে। এই যে প্যাসিফায়ারটি, এটা হচ্ছে নর্মালি আপনারা এরকম একটি ক্যাপের মাধ্যমে থাকবেন, ব্যাকটেরিয়া মুক্ত। এটা আপনি গরম পানিতে বয়েল করে নিতে পারবেন, বয়েল করে তারপর আপনাকে বাচ্চাকে স্টেরিলাইজ করে এটার ভিতরে ফ্রুট দিতে পারবেন। এটা খুব ইজিলি আপনারা এখানে ফ্রুট দিতে পারবেন খুব সহজেই। জাস্ট এখান থেকে এটাকে ওপেন করবেন, that's it. এখানে ওপেন করলেন, এখানে একটি ফল দিয়ে দিলেন, ফল দিয়ে ক্যাপটা লাগিয়ে দিবেন, এভাবে লাগিয়ে দিবেন, এখানে লক হয়ে যাবে। এই যে লক হয়ে গেল। তারপরে এই উপরে ক্যাপটি খুলে দিবেন, এই ক্যাপটি খুলে দিলেই বাচ্চা খেতে পারবে, কোনো সমস্যা নেই। এই ক্যাপটি খুলে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটি খুলে দিলাম। এই ক্যাপটি খুলে বাচ্চাকে দিয়ে দিবেন, সে হাতে নিয়ে খেলবে, খেলার ছলে এটার থেকে আপনি যে কোনো খাদ্যদ্রব্য, ভেজিটেবল বা ফ্রুট দিলেন, সে এটার ভিটামিন, এটার থেকে যে পরিমাণ খাদ্য আহার করা সেটা থেকে নিতে পারবে। তো আপনার বাচ্চা সুস্বাস্থ্যের জন্য আপনারা এই ফ্রুট প্যাসিফায়ারগুলো বাচ্চাদের দিতে পারেন খুব সহজে, তারা এটা দিয়ে খেলার ছলে খাবারটি গ্রহণ করবে। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। দামটা বলা হলো না, কারণ এগুলোর দাম একরকম থাকে না। চায়না প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে একরকম দাম থাকে এবং শর্ট থাকলে দামটা কম বেশি হয়, এর জন্য ভিডিওতে দাম বলা হয় না। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না, কারণ অনেকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট নিলে সেই প্রোডাক্ট রিসিভ করতে চান না, ফোন ধরেন না। এর জন্য আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টই সেল করি না। আপনারা অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।